নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়ি। দেখুন বেগুন দিয়ে ছোটো মাছের চচ্চড়িটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি আড়াইশো গ্রাম ছোটো মাছ নিয়েছিলাম আর ছোটো মাছটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন এটা আমি কিভাবে রেডি করব। খেতে কিন্তু গরম গরম ভাতের সঙ্গে ভীষণই টেস্ট হয়। রেসিপিটা দেখে বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কিছুটা লবণ। হলুদ লবণটা দেওয়ার পর চামচের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছে। চামচের সাহায্যে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সরষের তেল। তিন থেকে চার চামচ আমি সরষের তেলটা দিলাম। সরষের তেলটাকে প্রথমে ভালো করে হিট করে নেব। হাতার সাহায্যে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। তেলটা হিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছগুলোকে। আস্তে করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব লো মিডিয়াম আঁচে। তিন চার মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি আর মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। আবারও কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন চামচ তেলটা আবারও ব্যবহার করলাম। প্রথমে তেলটাকে ভালো করে হিট করে নেব। তেলটা হিট হয়ে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। পাঁচ ফোড়নটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এভাবে করে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি।
পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছি টমেটো আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। তিনটে লঙ্কা নিয়েছিলাম আর এইভাবে করে কুচি করে কেটে নিয়েছি। দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। কিছুক্ষণ সময় নিয়ে বেগুনগুলোকে ভালো করে একটু ভেজে নেব। বেগুনটাকে একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে কিছু মশলা ব্যবহার করব। হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি লবণ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছু দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। মশলা যেন জ্বলে না যায় সে কারণে একটু জল ব্যবহার করলাম। মশলার সঙ্গে বেগুনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। এক গ্লাস জলটা ব্যবহার করলাম। জলটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য। লো মিডিয়াম আঁচে ছেড়ে দিচ্ছি। দুই তিন মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। বেগুন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছটা দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি।
ছোটো মাছের চচ্চড়িটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। ছোটো মাছের চচ্চড়িটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।